So guys, FF TOSH GAMING YouTube চ্যানেলে বন্ধুরা তোমাদের সবাইকে স্বাগতম। গেস আজকে তোমাদের কেমন একটা গেম দেখাতে চলেছে, ওটা হচ্ছে ফ্রি ফায়ারের নতুন ভার্সন। এবং এই ভার্সনটার মধ্যে তোমরা ওয়েটিং লবিটা এই ধরনের দেখতে পেয়ে যাবে। এবং এখানে যদি লক্ষ্য করো আমাদের ইভেন্ট সেকশনে luck royale event, booyah pass, mission complete এবং ইভেন্ট কিন্তু সব কিছু রয়েছে। এছাড়া বন্ধুরা এই বারমুডা ম্যাপটা যখন আমরা স্টার্ট করলাম, ঠিক আছে, গেম প্লে, এখানে বারমুডা ম্যাপের মধ্যে কিন্তু সমস্ত লোকেশন রয়েছে, পিক রয়েছে, ক্লকটা রয়েছে, তারপর আমাদের ক্যাপ্টন রয়েছে, মিল রয়েছে, A to Z সমস্ত কিছু লোকেশন রয়েছে। তো পার্সোনাল এই গেমটা কিন্তু একটা ভালো দিক রয়েছে। ভালো দিকটা কি, তোমরা কিন্তু বিনা ইন্টারনেটে কিন্তু গেম প্লে করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, কোনোরূপ নেট কানেকশন ছাড়াই তোমরা কিন্তু এই ফ্রি ফায়ার অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে খেলতে পারবে, ঠিক আছে। তো গেমটা তোমাদের A to Z live proof দেবো, সব থেকে মেন মেন বিষয়গুলো তোমাদের আজকে এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। এছাড়া গেমটা কী করে ডাউনলোড করবে সেটাও বলবো। তো পার্সোনাল এখান থেকে আমরা কিন্তু গেস্ট দিয়ে কিন্তু লগ ইন করলাম, ঠিক আছে। গেস্ট দিয়ে লগ ইন করার পর এই ধরনের কিন্তু ওয়েটিং লবিটা চলে আসলো, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখানে আমরা কিন্তু কী করবো, এখানে ভাই এখনও পর্যন্ত গেমটা মানে ঠিকঠাকভাবে CS mode বা ওইগুলো কিন্তু আনা হয়নি, শুধুমাত্র গেছে আমাদের এখানে বারমুডা ম্যাপটা কিন্তু অ্যাড করা হয়েছে। এখানে weapon guys A to Z রয়েছে। ভাই আমি তোমাদের বেশি কিছু আইটেম দেখাবো না, তোমাদের প্রথমে দেখে দিই আমাদের কাস্টম এইজ আউটি, ঠিক আছে, মানে যেখানে ফায়ার বাটন, তারপরে হচ্ছে গান সুইচ A to Z থাকে না গেস, এগুলো তোমরা কিন্তু মানে একটু এদিক ওদিক করতে পারবে, ঠিক আছে, তোমরা নিজেদের মতো কন্ট্রোল করতে পারবে, ঠিক আছে। পার্সোনাল গেস এটা কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে, আর এটা কিন্তু অনেকটাই প্রয়োজন আমাদের গেম প্লে করার জন্য। পার্সোনাল গেস এই সেটিংটা আমি তোমাদের মধ্যে দেখাবো, আর গেস আদার্স অন্য কোনো সেটিং দেখাবো না, কারণ বন্ধুরা ভিডিওটা আমি বেশি বড় করতে চাই না, অল্প কিছু কথার মধ্যেই তোমাদের আমি A to Z review করবো। এছাড়া কী করে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবে সেটাই বলবো। তো চলো বন্ধুরা, এবার আমরা গেমটাকে স্টার্ট করবো। স্টার্ট করার আগে তোমাদেরকে আমরা দেখিয়ে দিই, আমরা কিন্তু আমাদের মোবাইল ফোন থেকে আমাদের নেট কানেকশন বা ওয়াইফাই কানেকশনটা পুরোপুরিভাবে বন্ধ করবো, ঠিক আছে। তো পার্সোনাল এখানে যদি লক্ষ্য করো আমাদের ওয়াইফাই কানেকশন চলছিল, এখানে ওয়াইফাই কানেকশনটাকে আমরা কিন্তু বন্ধ করে দিলাম, ঠিক আছে, যেমনটা দেখতে পাচ্ছি। এবং এই নেট কানেকশন ছাড়াই কিন্তু আমাদের এই গেমটা চলবে, ঠিক আছে, যেমন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছি এখানে বারমুডা ম্যাপের মধ্যে আমরা চলে এসেছি। আর এটা কিন্তু কিছু মোবাইল ফোনে কিন্তু একদম ভালোভাবে ওয়ার্কিং করবে। যে সমস্ত ভাই ব্রাদারদের এমবি ফুরিয়ে যায় না, তোমরা এই ফ্রি ফায়ারটা কিন্তু মানে ডাউনলোড করে রাখতে পারো, আর এটা তোমরা কিন্তু গেম প্লে করতে পারবে, ঠিক আছে ভাই। এটা কিন্তু কোনো ধরনের কোনোরূপ ঝামেলা হবে না। তো পার্সোনালি এখানে দেখতে পাচ্ছি আমরা কিন্তু চলে এসেছি ম্যাপের মধ্যে, এবং এখানে কী করবো, এখানে আমরা ল্যান্ডিং করবো। যেমনটা দেখতে পাচ্ছ ভাই ফ্রি ফায়ারের পুরো হুবহু কপি, ঠিক আছে, যেমনটা দেখতে পাচ্ছ ভাই ফ্রি ফায়ারের নিউ ভার্সন এটাকে আমরা বলছি। তো পার্সোনালি এই ভার্সনটা দেখতে পাই মোটামুটি কিন্তু সুন্দর লাগছে, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখানে পিক রয়েছে, ক্লকটা রয়েছে, মিল রয়েছে, তুমি যেখানে ল্যান্ডিং করতে চাও তুমি সেখানে কিন্তু ল্যান্ডিং করতে পারবে, ঠিক আছে। এখানে গেছে আমরা কিন্তু ল্যান্ডিং করবো এই সাইডে, এবং এখানে আমরা নামবো, এবং এখানে আমরা গানও নেবো, ঠিক আছে। আর গানে গেছে কী করে ফায়ার করছে না করছে A to Z তোমাদের দেখাবো। এবং এখানে গেছে আমি যখন ফায়ার করলাম না ভাই, মানে যখন চেক করলাম গেমটাকে, এখানে গিয়ে সাউন্ডগুলো একদম সেম টু সেম রয়েছে, স্কারের সাউন্ডটা একদম সেম টু সেম রয়েছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ নিচে কিন্তু অনেক গাড়ি রয়েছে ভাই, আমরা গাড়ি টাড়ি কিন্তু নিবো না, ঠিক আছে, আমরা সিম্পলি কিছু লুট করবো, যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো এখানে চলো আমরা কিছু লুট করলাম, ঠিক আছে। এখানে অনেক কয়টা গান স্ক্রিন রয়েছে দেখতে পাচ্ছ, AK-47 স্কার, এবং আমার সামনে রয়েছে অনেক কয়টা মানে মানে দাঁড়ানো রয়েছে মানুষ, ঠিক আছে। এই এনিমিগুলো তোমরা জাস্ট মানে দেখতে পাবে, ঠিক আছে, এগুলোকে মানে মারতে পারবে না। এগুলোকে তুমি যদি এনিমি কিল করতে চাও না, তোমাদেরকে একটু ঘুরতে হবে, তোমরা কিন্তু এনিমি দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে যে আমাদের গ্রাফিকটা রয়েছে না ভাই, গ্রাফিকটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর এবং এই গেমটার প্রতি কোনো ল্যাগই দিচ্ছে না, ঠিক আছে। এখান থেকে তোমরা কাস্টমাইজ করতে পারবে তোমাদের জেনারেল সেন্সিটিভিটি, তারপরে 2 স্কোপ সেন্সিটিভিটি, ঠিক আছে। সেটিংয়ে ক্লিক করলে ফ্রি ফায়ারের মতো সেম টু সেম রয়েছে। আমি তোদেরকে মেন মেন আইটেমগুলো দেখাচ্ছি, ঠিক আছে। তো পার্সোনালি গেমটা প্রথম প্রথম ভাই ল্যাগ করছে, ল্যাগ করছে বলতে গেলে সেখানে কিন্তু আমাদের কোয়ালিটিটা কিন্তু অনেকটা হাই হয়ে আছে, আলট্রাতে রয়েছে এবং এটা তোমরা যে স্মুথে করে খেলো ভাই এতটা কিন্তু ল্যাগ দিবে না। পার্সোনালি ভাই এখানে আমি যতদূর ভাই গেমটা টেস্ট করে দেখলাম, গেমটাই ভালো গেম। যদি তোমাদের মোবাইলে নেট কানেকশন চলে যায় না বা ফুরিয়ে যায় নেট, তাহলে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে তোমরা কিন্তু গেমটা খেলতে পারবে, ঠিক আছে। তো পার্সোনালি সত্যি কথা বলতে গিয়ে গেমটা কিন্তু আমার দেখতে বা খেলতে কিন্তু অনেকটাই ভালো লাগলো। তো আমি চাইছি কি স্যার যে সমস্ত আমার ভাই ব্রাদাররা রয়েছে যাদের এমবি ফুরিয়ে যায়, ঠিক আছে, তোমরা রাতের বেলা বা অন্য কোনো টাইমে কিন্তু এই গেমটা তোমরা খেলতে পারবে। এবং এখানে বিমা শক্তিটা দেখতে পাচ্ছ এবং এখানে তোমরা কিন্তু মানে গেমটা খেলে মজা নিতে পারবে, ঠিক আছে, সেম টু সেম ফ্রি ফায়ারের মতো। তো বন্ধুরা তোমাদের রিভিউটা তো করলাম, তো এবার চলো বলে দিই তোমরা এই গেমটা কী করে ডাউনলোড করে এবং সেট আপটা করবা, ঠিক আছে। সেটা বলতে কি নর্মালি ডাউনলোড করে ভাই ওপেন করলে হয়ে যাবে। তো চলো বন্ধুরা এবার কী করে তোমরা ডাউনলোড করবে সেটা তোমাদের প্রসেসটা আমরা দেখিয়ে দিই। ভিডিও ডেসক্রিপশন বক্সে গেছে লক্ষ্য করবে, ঠিক আছে। ডেসক্রিপশন বক্সে যখন কিছু ক্লিক করবে এখানে কিছু আমার কিন্তু অনেক কয়টা ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে যদি লক্ষ্য করবে অনেক কয়টা ওয়েবসাইট রয়েছে, আমার ইনস্টাগ্রাম রয়েছে, যারা ফলো করে নেবে ফলো করে নাও, হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে। দুটো চ্যানেলের মধ্যে আমি কিন্তু প্রোভাইড করেছি লিঙ্কটা, হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল, যে কোনো একটাতে ক্লিক করতে পারো। আমি বন্ধুরা তোমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটা দেখিয়ে দেবো, কারণ কি হোয়াটসঅ্যাপ কিন্তু সবার কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো হোয়াটসঅ্যাপে যেহেতু আমি ক্লিক করলাম, হোয়াটসঅ্যাপে ক্লিক করার পরে গিয়ে কিন্তু তোমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস আসবে, যেমনটা দেখতে পাচ্ছ। আর গিয়ে এখানে নাম ধরেছে আমার মিস্টার পিএস বস, আর আমার মেন ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মিস্টার পিএস বস। এবং এখানে যদি লক্ষ্য করো তোমরা দেখতে পেয়ে যাও free fire copy game, zoom করে দেখে দিই তাহলে গিয়ে তোমাদের কিন্তু বুঝতে একটু সুবিধা হবে। free fire copy game এই লিঙ্কটার উপর তোমরা কী করবে, সিম্পল একবার ট্যাপ করবে। এখানে যখনই ট্যাপ করবে গিয়ে তোমার কাছে একটু লোডিং দিবে, লোডিং নেওয়ার পর কিন্তু এই ধরনের একটা ইন্টারফেস হবে যেখানে লেখা রাখবে ব্যাটেল রয়্যাল নিউ, ঠিক আছে, 1। এবং এই গেমটার এমবি বেশি না, 401-এর মতো এমবি নেবে, ঠিক আছে। এটা জাস্ট তোমরা এখানে ক্লিক করবে, ক্লিক করার পর তোমাদের এখানে ডাউনলোড আগেন একটা লেখা আসবে, এখানে জাস্ট তোমরা ট্যাপ করবে। এখানে যদি তোমরা ট্যাপ করো গেমটা কিন্তু ইনস্টল হয়ে যাবে। তারপর গেস কিন্তু তোমরা ডাউনলোড করে ইনস্টল করে গেম প্লে করতে পারবে। আর তোমাদের যদি কোনো কিছু সমস্যা হয়ে থাকে আমাকে গেস তোমরা ইনস্টাগ্রামের মধ্যে ফলো করে মেসেজ করবা, তাহলে গেস 1 মিনিটের মধ্যে তোমরা কিন্তু রিপ্লাই পেয়ে যাবে। তো গেস আজকের এই ভিডিওটা এতটুকু ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। এরকম ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে নিবা। তো দেখিন ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।